আজকে একটা গরু দেখাবো, একদম বিগ সাইজের গরু, একদম হাতি গরু ভাই, একবারে হাতি গরু ভাই, হাতির চাও বিগ সাইজের গরু ভাই।
হাতি গরু নিয়ে আসছেন, হাতির চেয়েও বিগ সাইজের গরু,
জি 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 ভাই, আর এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে গাবে 35 লিটার ভাই।
35 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
35 লিটার দুধ না হলে পারে ওর বাসায় ভাই।
কি বলতেছেন ভাই?
এই গরুটা দেখেন যে কি জাতের গরু ভাই, আপনি তো আরো লাখ লাখ ভিডিও করেছেন ভাই, না তো এই জাতের এত বড় লাইনে গরু কোনোদিন ভিডিও করতে পারছেন নাকি ভাই? দেখেন তো অনেক বিগ সাইজের গরু ভাই, আল্লাহর রহমতে পাবনা জেলার ভিতর মানে এই গরু কেউ দেখাতে পারবে না ভাই।
অনেক বড় গরু নিয়ে আসছেন
যে গরু আজকে যে রেটে দেখালাম 35 লিটার দুধ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। দুধ গ্যারান্টি থাকবে কেমন? 35 লিটার।
জি জি জি, 35 লিটার দুধ গ্যারান্টি ভাই।
তো গরুগুলো চলুন দর্শকদেরকে দেখাই আমরা।
এই দর্শক দেখেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো আছি ভাই।
তো মিন্টু ভাই অনেক দিন পরে আসলাম।
ভাই আল্লাহর রহমতে আপনাকে সময় দিয়ে পাইওনি, মানে অন্য অন্য অনেক চ্যানেল দিয়ে ভিডিও করে ভাই, সময় মতন আপনার কাছে পাইছি ভিডিও করতেছি ভাই। তাছাড়া আমার ভিডিও প্রতি সপ্তাহে ভাই 2-3টি প্রোগ্রাম হয় ভাই।
আজকের কালেকশনও তো স্পেশাল কালেকশন,
আজকের যে কালেকশন করছি ভাই, মানে এক বছরের ভিতরে আমি করে নাবিনি ভাই।
খুবই ভালো কালেকশন।
খুব ভালো কোয়ালিটি, মানে কি আমি মুখ দিয়ে কি বলবো ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই। আর যে রেট দিলাম আল্লাহর রহমতে একদম সীমিত রেট। আর যে কোনো দর্শক ভাই হিসাব করলে মা বোন কারণ দর্শক ভাই কারণ গরু যদি খামার করে আশা করা লস হবে না ভাই।
কয়টা গরু থাকবে আজকে?
আজকে গরু দেখাবো 4টা 2 সেট ভর্তি গরু, যার যেটি ভালো লাগে ইনশাল্লাহ এসে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, বাজার দরটা কেমন যাচ্ছে?
ভাই। গরু ভালো জিনিসের দাম সবসময় আছে। তারপরে আমার এখানে গরু পাইকারি ভাবে সেলাই ভাই। আমরা পুঁটি মাছ না ভাই যে পচা জিনিস আনি আপনি কম রেট দিচ্ছি ভাই, ভালো জিনিস আনি কিন্তু কম রেটে বেচতেছি ভাই। এটি দর্শক ভাইয়ের ফলো রাখতে হবে। দর্শক ভাই আরো ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবে আর গরু কিনে দেখবি ভাই, যে খারাপ আনি সারি কি ভালো রেট চাচ্ছি আর ভালো আনি কি কম রেট চাচ্ছি, এটি ফলো রাখতে হবে ভাই। আমার এখানে গরু সেলাই পাইকারি ভাবে ভাই, লোকে মাসে বেচবে 10টা, আমরা মাসে 50টা বেচবো ভাই, বুঝতে বেশি লাভ হতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভী
যদি ভালো গরুই না আনতাম ভাই এত দূর সেল হইতো না ভাই।
তা তো অবশ্যই। তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
জি জি, হলস্টার ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শকে দেখান যে কি গরু ভাই আল্লাহর রহমতে ভাই, হাতির ছাও হাতি ভাই।
একেবারে সুর ছাড়া হাতি,
দর্শকে দেখান যে কি গরু ভাই আল্লাহর রহমতে দেখান, অনেক বিগ সাইজের গরু ভাই আল্লাহর রহমতে।
অনেক বড় গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
পাবনা জেলার ভিতরে মনে হয় এত বড় গরু কেউ দেখাতে পারবে না ভাই, এত বড়, এত বড় গরু ভাই।
এত বড় গরু তো আমি নিজেও অনেকদিন ধরে দেখি না,
ভাই আপনি তো অনেক ভিডিও করেন, দেখেন তো এত বড় গরু 2-4 1 বছর 6 মাসের দেখতে পারেন, দেখাতে পারছেন নাকি?
অনেকদিন ধরে দেখি না, অনেকদিন ধরে দেখি না এত বড় গরু।
অনেক বিগ সাইজের গরু ভাই।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার
আর উলান পালান খুব মানে কি আশা করা যায় মনে হয় এক মন দুধ হবে ভাই। দেখেন যে কি উলান পালানের তোলা ভাই দেখেন।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার মাশাআল্লাহ।
জি জি জি, খুব ভালো মানে কি ভাই দেখেন।
উলান পালান প্রেগনেন্ট না গরুটা?
প্যাগনেট, হ্যাঁ প্যাগনেট, একদম বস্তা উলান ভাই। যেতে মন করে দর্শক ভাই বাচ্চা দিয়ে আমার বাসাতে নিবি তাও নিতে পারবি, যেতে মন করে প্যাগনেটে নেবো তাও নিতে পারবি ভাই।
কতদিনের প্রেগনেন্ট আছে গরুটা?
এটা বেশি টাইম নেই ভাই, আর খুব জোরে 10 দিন টাইম আছে ভাই।
খুব জোরে 10 দিন টাইম আছে মাশাআল্লাহ।
জি জি জি, 10 দিন টাইম আছে ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
মাথা টাতা মানে কি একদম রসুনের চোচার মতন পাতলা কাগজ ভাই দেখেন, এ দেখেন একদম কাগজ ভাই দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু মাশাআল্লাহ।
দর্শক দেখেন যে কি কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি ভাই। 10টা পালা লাগবে না ভাই, আল্লাহর রহমতে যদি আরাম পাইছি দর্শক ভাই গরু কেনে, আশা করা যায় কোনোদিনও লস হবে না, আর খামারেও ফাঁকি দেবে না ভাই। দেখেন দুধের জাত ভাই, দেখেন যে কি উলানের বস্তা ভাই দেখেন, খুব হাই কোয়ালিটি মানে কি যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই দেখেন, একদম বিগ সাইজের গরু ভাই, অনেক ভারী মানে কি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী।
আর গরুটা ভাই এসব গরু আশা করা যায় 35-এর নিচে দুধ আসবে না ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে? 35-এর নিচে দুধ আসবে না মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি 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 জি, দেখেন একদম বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখেন যে কি কোয়ালিটি গরু।
উলান নিয়ে তো গরু হাঁটতেই পারতেছে না,
জি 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 জি,
উলান নিয়ে তো গরু হাঁটতেই পারতেছে না দেখতে পাচ্ছি
একদম এক এক ঢাকি উলান ভাই দেখেন যে কি গরুর কোয়ালিটি ভাই দেখেন।
মাশাআল্লাহ। অনেক হাই কোয়ালিটি একটা গরু
জি দর্শক দেখেন, আর গরুটা কত বড় গরু ভাই তাই দেখেন আগে দেখেন।
মাশাআল্লাহ। উলান পালান খুবই ভালো আসছে গরুটার।
আর অরিজিনাল দুধের জাত ভাই, এসব গরু কিনে যে কোনো বড় খামারি নিলে পারে আর গরিব মানুষ নিলে পারে, আশা করা যায় দুধ বেচে তার সংসার চলবে ভাই দেখেন।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
ভাই এই গরুটার 35 লিটার দুধের নিচে আসবে না ভাই,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
অনেক হাই কোয়ালিটি গরু ভাই। দর্শক দেখান যে কি কোয়ালিটি গরু ভাই।
দাম টাম কেমন রাখছেন এটার?
আজকে যে দাম চাবো, দাম চাইলে 500 চাওয়া যাবে ভাই, কিন্তু দাম চাবো না ভাই। যে দর্শক ভাই লিব দাম পড়বে 3,30,000 টাকা ভাই। জি জি জি, 3,30,000 টাকা ভাই।
3,30,000 টাকা মাশাআল্লাহ।
দেখেন প্রত্যেকটা গরুই দরদাম করতে পারবি ভাই দেখেন।
দরদাম করা যাবে?
আর যে গরু যে রেট দিলাম এসব করে দেখেন মানে 500-600 দাম চাবি ভাই দেখেন।
দরদাম করা যাবে, যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে না ভাই?
জি জি ভাই, যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে 2-3 দিন থাকি দুধ দেওয়া দেখে শুনলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে তো?
জি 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 ভাই, জি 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 ভাই, জি জি দেখেন
দরদাম করে নিতে পারবে। তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা। তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই, হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী
আর এসব গরু সব বর্ডার ক্রস করে ইন্ডিয়ান গরু ভাই দেখেন, কানে এখনো সিল মারা আছে ভাই দেখেন।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
4 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। আর গোড়ার জাতমান কোয়ালিটি দর্শক এক চিনান যে কি কোয়ালিটি গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার
এসব গরু কিনে ভাই সচরাচর মনে হয় খুব কম মেলে ভাই দেখেন।
মাশাআল্লাহ। উলান পালান খুবই ভালো আসছে
উলান পালান খুব ভালো মানে কি চারটা দর্শক বান দেখেন তো কি স্কোয়ার বান ভাই দেখেন তো ভাই। এসব গরু দুটি পালা লাগবে না ভাই, এসব গরু গরিব মানুষের গরু ভাই, দুধ বেচে সংসার চলবে ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। গরিব মানুষের গরু, কথা সত্য, গরিব মানুষের গরু
জি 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 দেখেন একদম গুণেশ গরিব মানুষের গরু ভাই, যে কিস্তির টাকা তুলবে তার আশা করে কিস্তি দুধ বেঁচে চলে যাবে ভাই দেখেন।
মাজাটা তো অনেক ভারী গরুটার, মাশাআল্লাহ
আর কে উলান পালান ভাই, দর্শকের দেখান যে মনে হচ্ছে একদম হাতে তৈরি করা গরু ভাই, এত স্কোয়ার গরু ভাই দেখেন আল্লাহর রহমতে দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এ পাশ থেকে উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
সাথে খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই দেখেন, একদম ফিলাকজি ষাঁড় বাচ্চা ভাই দর্শক দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 10 দিন হবে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই এসব গরু দুধের কথা মুখ দিয়ে কি বলবো ভাই, বাংলাদেশে যদি গরু হয় তাহলে এর ভিতরে দুধ আসতেই হবে ভাই। এই গরুর দুধের গ্যারান্টি থাকবে দুইটা নে 30 লিটার ভাই।
মাশাআল্লাহ, দুই টানে 30 লিটার।
30 লিটার দুধ আমার বাসায় সকাল বিকাল দুধ দোয়া দেখে শুনলিবি ভাই। আর দুধের জাত কি অদুধের জাত দর্শক ভাই গরু দেখলেই বুঝতে পারবি। দর্শক ভাই তো ভংচাং কিনি মরে ভাই, দেখেন জাত গরু কেনেন ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, মাথাটা খুবই সুন্দর গরুটার।
খুব সুন্দর মানে কি একদম হাই কোয়ালিটি গরু ভাই দেখেন, আর একদম হাঁসগোলা গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর মাজারা দেখেন ভারী কত ভাই।
মাজাটা অনেক ভারী, আর দুধের ভ্যাইম পাইপ গুলো একবারে
আর চারটা বান দেখলি তো দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই, দেখেন তো কি বান ভাই দেখেন এ দেখেন। আর দুধের রগ মাগদিন দেখেন তো ভাই আল্লাহর রহমতে এক বছরের ভিতরে মানে অনেক হাই কোয়ালিটি গরু, মানে কি পাবনা জেলার ভিতরে যতটি ভিডিও করবি আর আমার গরু দেখবি ভাই, যদি কেউ দেখাতে পারে একটা গরু তাকে ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী। আসলে জাতমান দেখে গরু কিনলে লস নাই। দামটা কেমন থাকবে গাভীটার?
ভাই দাম কি চাবো, যে রেট দিচ্ছে এসব গরু, এই গরুর দাম পড়বে 2,95,000 টাকা ভাই। জি 2,95,000 টাকা যে রেট দিলাম, তারপরেও কিছু সীমিত কম বেশি করে নিতে পারবি।
2,95,000 টাকা।
আর দর্শক ভাই যদি এসব গরু খামার করে যদি বাংলাদেশে লস হয় ভাই, তাহলে বাংলাদেশে কোনো গরু কিনা লাগবে না দর্শক ভাইয়ের ভাই দেখেন।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি এটাও হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটাও 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেবি ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
বাচ্চা দিয়েছে। সাথে কি বাচ্চা এটার?
বাচ্চা দিয়েছে ভাই, সাথে খুব সুন্দর মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা।
জি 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 মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা বয়স আজকে নিলে 9 দিন হবে ভাই।
বাচ্চার বয়স আজকের দিন গেলে 9 দিন।
জি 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 9 দিন হবে ভাই বাচ্চার বয়স।
মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা বাচ্চা হয়ে গেছে।
অনেক বিগ সাইজের গরু আর অনেক বাচ্চা সুন্দর বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার?
এসব 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান মানে কি প্রত্যেকটা গরু উলান দেখেন ভাই, খালি মুখ দিয়ে দুধ বললে হবে না ভাই। দেখেন তো দুধের জাত গরু দেখেন ভাই, পিসাবে ধাতেন ঠেলে বাড়াচ্ছে, আর যে কোনো মা বোনেরা মুখ লাগা দিয়ে দুধ খাবে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
দেখেন যে কি শান্তশিষ্ট গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
আর প্রত্যেকটা গরুর মাজা ভারী কত ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুর দুধের গ্যারান্টি থাকবে দুইটা না 28 লিটার ভাই।
দুই টানে 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 28 লিটার দুধ আমার বাসায় 2 দিন ভরে 3 দিন ভরে থাকি দোয়া লিবি ভাই।
2-3 দিন ভরে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই জি জি জি
মাশাআল্লাহ, বড় সড়ো গাভীটা।
অনেক বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখেন এগুলো দুধের জাত ভাই। আর যে রেট দিচ্ছে আল্লাহ দিলে পারে একদম সীমিত রেট ভাই।
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো। দামটা কেমন থাকবে গাভীটার?
দাম পড়বে 2,80,000 টাকা ভাই। জি 2,80,000 টাকা রেট দিলাম দর্শক ভাই, 28 লিটার দুধ গ্যারান্টি।
2,80,000 টাকা।
তারপরে প্রত্যেকটা গরু সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই দেখেন।
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না।
জি জি ভাই জি। আর হিসাব করে ওখানে হাঁটাচ্ছি দর্শক দেখান যে কি কোয়ালিটি গরু ভাই দেখেন।
দর্শক একটু হাঁটিয়ে দেখাই আমরা আপনাদেরকে।
দেখেন
মাশাআল্লাহ,
যে কত স্কোয়ার গরু দর্শক দেখান ভাই আল্লাহর রহমতে দেখেন, খুব ভালো কোয়ালিটি গরু ভাই আল্লাহ দিলে পারে দেখেন।
খুবই ভালো কালেকশন। এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি ভাই জি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমান খুবই ভালো।
আর মাজাটা দেখেন চড়া কত ভাই তাই দেখেন আগে দেখেন, আল্লাহ দিলে পারে দুধের জাত ভাই দেখেন।
ঘুরে আসুক, ঘুরে আসুক।
ঘোরাও
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
যে কটা গরু দেখাচ্ছে আল্লাহর রহমতে এসব গরু কিনে সব দুধের জাত ভাই, আল্লাহ দিলে পারে।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখান,
পরবর্তী সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একদম মসি অস্ট্রেলিয়ার গরু ভাই।
মহিষ অস্ট্রেলিয়া একটা গাভী।
জি জি, মসি অস্ট্রেলিয়ার গরু, গরুটা দেখেন একদম হাতির মতো গরু ভাই আল্লাহর রহমতে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বসার সাথে খুব সুন্দর বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটা? সাথে একটা বকনা বাচ্চা।
জি জি ভাই, বকনা বাচ্চা দেখেন, দর্শকে দেখান বাচ্চাটা কি, দর্শকে দেখেন ভাই, ভবিষ্যতে 4 লাখের গরু ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
দেখেন যে ভালো মানে কি, যে এত পার্সেন্টের বীজ দিছিল ভাই, দেখেন যে কি পার্সেন্টের গরু ভাই।
অনেক ভালো একটা বাচ্চা নিয়ে আসছেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
জি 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 দেখেন ভাই, 4 লাখ দিয়ে গরু কেনা লাগবে না ভাই, এই গরুর সাথে এই বাচ্চা নিলে পারে ভবিষ্যতে দামই 4 লাখ হবে ভাই।
মার থেকে পার্সেন্ট বেশি পাইছে, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে।
জি জি ভাই, অনেক পার্সেন্ট বেশি ভাই, দেখেন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর উলান পালান একদম বস্তা উলান ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, দেখেন একদম 26 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই, দুইটা নেই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সারা বাংলাদেশ 26 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, জি জি জি, যে কোনো দর্শক ভাই আসি দুধ দোয়া আমার বাসায় থাকি দেখি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। দামটা কেমন থাকবে?
2,65,000 টাকা ভাই।
মাটি কাটা দাম।
জি জি ভাই, জি, যে গরু যে রেট দিচ্ছে আর যে বাচ্চারা, তারপর সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে?
জি জি জি, খুলে হাঁটা তো।
দরদাম করা যাবে না?
জি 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 ভাই, জি
দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, এসে গরু নিয়ে হাঁটাচ্ছি, দর্শক দেখান যে কি কোয়ালিটি গরু ভাই, দেখেন দেখেন
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। একটু হাটে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা।
ভাই। দর্শক ভাই ঠকতে ঠকতে তো দর্শক ভাই জীবনই শেষ ভাই। আল্লাহর রহমতে এরম যদি বাইসি গরু কেনে, আশা করা যে জীবনও লস হবে না ভাই।
হুম হুম
দর্শক ভাই যদি জাত চিনতে ভুল করে ভাই, তাহলে খামারে লাভ করতে পারবে না ভাই।
না না, যাচ্ছেন তো ভুল হলে তো গরু কিনে।
আর যে রেটে গরু দিচ্ছি ভাই, দর্শক ভাই আরো 10টা ভিডিও দেখবে আর গরু কিনে মিলাবি ভাই। ওই তো সস্তা খোঁজে যে ভাই, সস্তা খুঁজলে পারে তো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, সস্তার তিন অবস্থা।
জি জি ভাই, জি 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 ভাই, আজকে এ পর্যন্ত দেখাবো ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি ভাই, জি ভাই, দুধের গরু কিনে দেখে শুনে নেয় ভালো ভাই। আমার বাসায় এসে থাকা খাবারের ব্যবস্থা আছে, দুধ দোয়া দেখে শুনে নিবি ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, যে কোনো দর্শক ভাই যে যেখান থেকে গরু কেনুক, অরিজিনাল খামারি দেখে গরু কেনেন ভাই, অরিজিনাল খামার দেখে গরু কেনেন, দালাল ছাড়া আসবেন ভাই। আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার এই ভিডিওর তো নাম্বার দেওয়াই থাকে ভাই, নাম্বারে যোগাযোগ করে আসবেন।
অবশ্যই দালাল ছাড়া আসতে হবে। হুম
আর দালালের পাশ পাশ যে কবি ভাই আমার গরু নিয়ে আর এক খামারে যাচ্ছে, আপনি যাবেন না ভাই, গেলেই 20-25 হাজার করে আপনি হারা যাবি ভাই পিস প্রতি। আর আপনি আমার যদি অরিজিনাল খামার তেন গরু কেনেন ভাই, আপনি এমনি 20-30 হাজার কমে পাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আমরা যে গোটা 2.5 লাখ টাকা বেচবো ভাই, ওই গোটা বেচা লাগবে 2,70,000 টাকা ভাই। দালালের পেট না ভরলে তো আপনার গরু বেচতে দিবে না ভাই। ওই জন্য আমরা তো বারবারই বলি ভাই, অরিজিনাল খামার দিকে গরু কেনেন আর অরিজিনাল জাতমান দেখে গরু কেনেন ভাই। অরিজিনাল জাতমান যদি গরু কেনেন তাহলে আশা করা যায় জীবনেও লস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।